সুদূর প্রাচীন কাল থেকে জাতি উপজাতি হিন্দু মুসলিম সব ধর্মের সব বর্ণের মানুষ একসাথে বসবাস করে আসছে মন্দির নগরী উদয়পুরে। কিন্তু বর্তমানে শান্তির শহর উদয়পুরে এক অশান্তির বার্তা ছেয়ে চলেছে। উদয়পুর মহকুমার মাতাবাড়ি ব্লকের অন্তর্গত উত্তর চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অধীন তাতুয়াটিলা নামে একটি গ্রামে মূর্তি ভাঙাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। এই ঘটনায় পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করেছে। এই গোটা ঘটনা নিয়ে শুক্রবার সন্ধে সাতটা নাগাদ উদয়পুর সিপিআইএম মহকুমা কমিটির উদ্যোগে এক সাংবাদিক সম্মেলন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মহকুমা সম্পাদক দিলীপ দত্ত। তিনি বলেন, এই সকল ঘটনার সাথে জড়িত যারা রয়েছে এবং গোটা রাজ্যের মধ্যে যারা এ ধরনের মন্দির অথবা মসজিদ ভাঙার চেষ্টা করছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে পুলিশ যেন উপযুক্ত শাস্তি প্রদান করে, এই দাবি করেন মহকুমার বাম নেতৃত্বরা। ব্যুরো রিপোর্ট, টারি, Dharmanagar.
তো নমস্কার সাংবাদিক বন্ধুগণ, সাধারণভাবে একটা প্রচার ত্রিপুরা রাজ্যের মধ্যে উদয়পুর শহরটাকে ভিত্তি করে বলা হয় উদয়পুর একটা মন্দির নগরী। সেই সুদূর প্রাচীনকাল থেকেই এই উদয়পুর সাব ডিভিশনে জাতি, উপজাতি, হিন্দু, মুসলমান, বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ একসঙ্গে বসবাস করে আসছেন। প্রত্যেকের মধ্যে ঐক্য, সৌভ্রাতৃত্ব অটুট ছিল। কিন্তু ইদানিংকালে লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে ত্রিপুরা রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন একটা সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সারা রাজ্যের সঙ্গে উদয়পুরেও মানুষের মধ্যে যে সৌভ্রাতৃত্ব বোধ, একতা, মিলেমিশে থাকা যে একটা পরিবেশ ছিল, তা ধূলিসাৎ হওয়ার পথে। বেশি কথা বলবো না। এই সময়ের মধ্যে গত জুন এবং জুলাই দুই হাজার পঁচিশ এই সময়ের মধ্যে উদয়পুরে ঘটে যাওয়া কয়েকটি ঘটনায় আমি সংক্ষেপে উল্লেখ করব আপনাদের সামনে।
এস ডি সাহেবের সঙ্গে আমরা কথা বলেছি, ওনারা বলেছিলেন এগুলি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, কিন্তু এখনও বিজেপির পতাকা পার্টি অফিসের সামনে, আমরা পার্টি অফিসে যাওয়ার মতো কোনো উপায় নেই। সুতরাং এই একটা অবস্থা সেখানে চলছে। অন্যদিকে তুলামুড়া পর পরদিনে উনত্রিশে জুন আমাদের পারমিশন ছিল, পুলিশের পারমিশন ছিল, পঞ্চায়েত সচিব আমাদেরকে পারমিশন দিয়েছেন স্থানীয় দাবিতে দুটা পঞ্চায়েতে, উত্তর পঞ্চায়েত এবং উত্তর তুলামুড়া এবং তুলামুড়া পঞ্চায়েতে আমরা ডেপুটেশন দিব, আমাদের পারমিশন ছিল। এবং আমাদের কমরেডরা ওইখানে জড়ো হয়েছিল। আমাদের পার্টির এক সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড শ্যামাপ্রসাদ গোস্বামীর বাড়িতে। এই আসার পথে আমাদের দুজন পার্টির নেতৃত্ব, ছাত্র ছাত্রনেতা, একজনের নাম হলো সুকান্ত সুকান্ত সোম, আরেকজনের নাম ছিল ভার্গব সোম। তাদেরকে বিজেপির দুষ্কৃতীরা রাস্তায় প্রচণ্ডভাবে লাঠি, সোটা, রড ইত্যাদি দিয়ে তাকে মারধর করে এবং তারা একটা সময় হাসপাতালে গিয়ে ভর্তি হয়, সরকারি মানে চিকিৎসা নিতে হয়। এবং আমাদের পার্টির নেতা কমরেড শ্যামাপ্রসাদ গোস্বামী ওনার বাড়িতে ওনার বাড়িতে ওনার উপর দৈহিক আক্রমণ করা হয়, ওনার বাড়ির বাড়িতে ঢিল পাটকেল ছোড়া হয়, দরজা, বাড়ির বেড়া এগুলিতে আঘাত করা হয়, এই সমস্ত ঘটনাগুলি করা হয়। এবং এগুলি যখন হয়, এই কাকড়াবন শালধরা কেন্দ্রে যে মানে তাদের বিধায়ক এবং মণ্ডল সভাপতি, তাদের উপস্থিতিতেই ঘটনাগুলি হয়।